দেখেন সকাল সকাল কত সুন্দর তেলাপিয়া মাছ নিয়ে আসলো সিফাত। তো আমার তেলাপিয়া মাছ খুবই ভালো লাগে, জানি না গুঁড়া মাছ দেখলে কেমন জানি লাগে নিজের কাছে। তো তেলাপিয়া মাছগুলো খুবই সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো এই যে আজকে মা মুড়ি ঘন্টা রান্না করবে। প্রথমত পেঁয়াজটা ভেজে একটু জল দিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিল, আর যে মরিচের গুঁড়া দিয়ে দিল এক চামচ, তো স্বাদ মতো লবণ। জাল বেশি খায় না মা, খেতে পারে না, তার জন্য কম জালই দিল। তো এই যে আদা বাটা রসুন, তো এই যে কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টা রান্না করবে জন্য আর কি। তো আমি ভেবেছিলাম এটা পাঙ্কাশ মাছ, তা এখন দেখি কাতলা মাছের মাথা। আমার সিফ আমাকে ডিম সিদ্ধ করে দিলাম, ছোট মুরগির ডিম, খুবই ছোট পারে ডিমগুলা। তো আমার শিফ আমার খাওয়াটা হয় আর কি। তো এর মাঝে একটু কথা বলে নেই। আপুরা ভাইয়েরা সবাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। এই যে আমার মেয়েটা ডিম খাচ্ছে আর হাসতাছে। তো ওকে আমি বলতাছি যে মা ডিমটা দেখো, ও খুব সুন্দর করে বাটি আগাইয়া দেখালো। তো এই যে এদিকে কষানো হয়ে গিয়েছে মাথা, তার জন্য এখন বেগুনটা দিয়ে দিল। তো এদিকে মুড়ি ঘন্টাটা খুবই চলে, আমাদের ঘরে সবাই পছন্দ করে, একমাত্র আমিই খাই না। কালা বেগুন আমার কাছে ভালো লাগে না খেতে, তার জন্য আর কি। এমনিতে শুটকি তরকারি রান্না করলে খেতে পারি, তাছাড়া আর না। তো আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন আপু ভাইয়েরা যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে এদিকে কষানো হয়ে গিয়েছে, তো এখন জল দিয়ে মা ঢাকনা দিয়ে ঢেকে দিল। তো আমাকে বলতেছিল যে লেজটা বেছে দেওয়ার জন্য, তো আমি বেছে দিচ্ছি, অনেক কাটা তার জন্য আর কি, আর মুখে লাগবে।
তো আমি অনেক ছোট ছোট ভিডিও দেই, অনেক আপু ভাইয়েরা বলছে ভিডিও একটু বড় করে দেওয়ার জন্য। তো আজ একটু বড় হয়ে গেল, ছয় মিনিটের ভিডিও। তো এই যে আমি এদিকে কাটা বেছে নিচ্ছি, লেজে অনেক কাটা হয়। তো আমার মেয়েটা আমাকে মাছ বাছতে দেখে ও পিঁড়ি নিয়ে এসে বসলো আমার সামনে। আমি যেই কাজ করি না কেন আমার মেয়ে আমার সাথে করতে চায়। তো আর কি ওর দুষ্টামি কথা আর কি বলবো, ও সব সময় এরকম দুষ্টামি করেই থাকে। আগে থেকে অনেক দুষ্টামি বেড়েছে এখন। তো এই যে আমার কাটা বাছা শেষ হয়ে গিয়েছে, দেখেন কত বড় কাটা লেজে। তো এই যে মা এখন ঢাকনা উঠিয়ে মাছটা দিয়ে দিবে। তো কার কার কাছে মুড়িঘণ্টা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এমনিতেই অনেক চুলকানি হচ্ছে ইদানিং, জানি না কি কারণে, এটা নাকি ইদানিং সবারই হচ্ছে, জানি না করোনা ভাইরাসের কারণে নাকি করোনা টিকা নেওয়ার কারণে নাকি অনেকে এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো এদিকে দেখেন আমি কথা বলতে বলতে আমার মুড়িঘণ্ট হয়ে গিয়েছে। তো মা ঢেলে নিল ছোট করে এতে। এদিকে আমি বয়স দিচ্ছি, আমার মেয়ে আমাকে টেনে কোথায় যে নিয়ে যাচ্ছে, রাতিনদের বাড়িতে নিয়ে যাচ্ছে টেনে। কি আর করবো, ওকে কিছুই বলতে পারছি না এখন। তো এদিকে দেখি কাকি, ছোট কাকি ছোট বিলাইয়ের বাচ্চাকে শ্যাম্পু দিয়ে গোসল করাচ্ছে। তো কাকিরা এই বাচ্চাটা নিয়ে এসে পালে। তো জান্নাতের খুবই পছন্দ বিলাইয়ের বাচ্চা, তার জন্য আর কি। তো এই যে হাত থেকে ছুটে দৌড় মারলো, তো জান্নাতিও দৌড় দিল বিলের বাচ্চার সাথে। তো কাকি আবার ধরে নিয়ে এই যে গোসল করে নিল। এই দেখেন আমার মেয়েটা যাকেই দেখবে গোসল করছে সাবান নিয়ে, ও তাই করবে যে জান্নাতির সাথে সাবান দিয়ে হাত মাত মাখিয়ে নিচ্ছে। ওকে কোনোভাবেই আনা যায় না ওই জায়গা থেকে।
তো এখন খোয়ারটা অনেক দিন ধোয়া হচ্ছে না, তো ভাবলাম যে আজ পরিষ্কার করে নেই। যে কাগজটা তুলে নিলাম। তো বেশি ময়লা হয় না যেহেতু একটা মুরগি, তো আগেই হাঁসের খোয়ার ধুয়ে নিয়েছি ওই সাইডে। তো এখন মুরগিটা ধুয়ে নিচ্ছি আর কি। তো ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে নাকি ভালো হয় আমার শাশুড়ি আম্মা বলে, তার জন্য আর কি আমি ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি এদিকে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।